অনেক দূরে আসছিলাম এক জায়গায়, আসছা দেখতেছি মোটামুটি জায়গাটা খুব ভালো লাগে। যে এটা দেখতে আছেন, এটা আবার আমাদের বাড়ির পাশের মসজিদ, আল্লাহর ঘর মসজিদ। তাই মসজিদের পাশে দিয়ে যাওয়ান ধরছি, দেখি চাই একটা ভিডিও বানাই। এটা হলো মসজিদের পানির কল। অনেক সুন্দর অসাধারণ দৃশ্যগুলা, খুব সুন্দর লাগে। ডোগেতে পানি গেছে কালকের থেকে, কিন্তু আজকে অনেক পানি কম হয়েছে, অনেক পানি কম হয়েছে গেছে কালকের থেকে আজকে। সামনে যেগুলো দেখা যাইতেছে এগুলো হলো জ্বালা, জ্বালা অনেক ডাঙর হয়ে গেছে। এটা মসজিদের ঘাটলা, অনেক সুন্দর জায়গার পরিবেশ, খুব সুন্দর,
I am late.
খুব অনেক সুন্দর লাগছে দেখতে। সবার জন্য অনেক দোয়া ও ভালোবাসা রইল। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।